সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুগণ, এটা কোনো সাপ বিজির খেলা নয়, আপনারা ভুল বুঝবেন না। এটা কিন্তু বিজি নয়, এটা সাধারণ একটা কাঠবিড়ালি বিষধর বৃহৎ সাপের সাথে লড়ছে। কেন লড়ছে জানেন? তার বিপরীতে রয়েছে তার পরম আদরের পেটে ধারণকৃত সন্তান। এই ভিডিওটা প্রমাণ করে যে এ পৃথিবীতে মাই একমাত্র পারে অকৃত্রিম ভালোবাসা দিতে সন্তানকে। মায়ের ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই, নিখাদ অকৃত্রিম ভালোবাসা, কোনো স্বার্থ নেই। পৃথিবীতে নিঃস্বার্থভাবে কেবল একজনই ভালোবাসে, সে হলো আপনার মা। দেখুন তো, একটা অবলা প্রাণী, ছোট্ট একটা প্রাণী কাঠবিড়ালি, ও সাপটা কিন্তু তাকেও খেয়ে ফেলতে পারে, কিন্তু তার মনের কি জোশ, মনের মধ্যে কি কনফিডেন্স, সে কোনো কিছুকে পরোয়া করছে না, তার সাথে নিরবিচ্ছিন্ন যুদ্ধ করে যাচ্ছে শুধুমাত্র তার সন্তানকে রক্ষা করার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি ভাবুন তো, তার সন্তান কত বড় বিপদে পড়েছে। আমার মনে হয় কি জানেন, যে ওই শিকারীর শিকার যদি, এই শিকারটা যদি একজন স্ত্রী হতো অথবা বিপরীতে একজন স্বামী হতো, তাহলে আমার মনে হয় না কোনো পৃথিবীতে এমন কোনো নজির নেই যে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের জন্য জীবন বাজি রেখে এভাবে নিজেকে তার বিপরীত সহধর্মীকে উদ্ধার করার চেষ্টা করত। বরং আব্বাসলে বাপের নাম, সে নিজেকে গুটিয়ে নিত। পরম ফ্রেন্ডও যদি হতো, বন্ধুও যদি হতো, সেও নিজেকে গুটিয়ে নিত। কিন্তু মা কিন্তু নিজেকে গুটিয়ে নেয় নাই। মায়ের ভালোবাসা কতটা নিঃস্বার্থ দেখুন, সন্তানকে উদ্ধার করেই ছাড়ল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।